I was a second timer B U P in B B A general department. তাদের পড়াশোনাটা অনেক স্ট্রাকচার ওয়েতে ছিল, এই জন্য আমার preparation টা অনেক বেশি ভালো ছিল। আসসালামু আলাইকুম and good afternoon everyone. Let me introduce myself first. আমি A S M Zubair, currently studying in Bangladesh University of Professional, B U P in B B A general department. Admission journey নিয়ে যদি বলতে চাই, আমার আসলে টু বি অনেস্ট অ্যাডমিশন টাইমে তেমন কোনো চড়াল পাথাল নেই, অন্য সবার যেরকম থাকে। I was a second timer, তো ফার্স্ট টাইমে ফর সাম রিজন আমি অ্যাডমিশনে পার্টিসিপেট করি না। সেকেন্ড টাইম আমার কাছে দুইটা অপশন ছিল, আইদার অ্যাব্রড অর আমি বিইউপিতে চুজ করব। আমি বিইউপিতে পরীক্ষা দেওয়ার ডিসিশনটা নিই এক মাস আগে, পরীক্ষা দেওয়ার এক মাস আগে। তো সোশ্যাল মিডিয়া থেকে দেখি যে I education অন্যগুলোর থেকে একটু বেটার, অনেকগুলো ক্লাস করা হয় ডেমো, তো আই এডুকেশনে ভর্তি হয়ে যাই। তো আমার কাছে বিইউপির ব্যাপারে একদম জিরো নলেজ ছিল, কিভাবে কি শুরু করব বুঝতেছিলাম না, ইভেন তো কোন ফ্যাকাল্টিতে পরীক্ষা দিলে দেবো সেটাও জানতাম না। তো সব কিছু রিসার্চ করে জানলাম যে B B A one of the best choice হবে বিইউপিতে। তো আলিফ ভাইয়ের সাথে অনেক কথা হয় ওই সময়, স্পেশালি আলিফ ভাইয়ের সাথে অনেক কথা হয়। আলিফ ভাই যেহেতু ফাইন্যান্স ডিপার্টমেন্টে আছে, ওনার সাথে অনেক বেশি কথা হয়। তো এক মাস আমি ক্লাস করি আই এডুকেশনে, আইসিইউ ব্যাচে ছিলাম, তো ওইটাতে ক্লাস করি, রেগুলার ক্লাস করতাম। আই এডুকেশনের একটা জিনিস ভালো কি যে এরা অনেক ভালো স্ট্রাকচার্ড ওয়েতে আগায়, তাদের অনেক ভালো প্ল্যানিং থাকে। তো তাদের পড়াশোনাটা অনেক স্ট্রাকচার্ড ওয়েতে ছিল, এই জন্য আমার preparation টা অনেক বেশি ভালো ছিল।